আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি মোজাম্মেল হক ভূঁইয়া, ব্যবস্থাপনা পরিচালক, মাইশা ফ্যাশনস। 2 দশকের বেশি সময় ধরে পোশাক শিল্পে যুক্ত আছি। কৌশলগত পরিকল্পনা, অপারেশন ম্যানেজমেন্ট ও আন্তর্জাতিক বাণিজ্যে রয়েছে আমার গভীর অভিজ্ঞতা। আমি 2019 সাল থেকে বিজিএমইএতে যুক্ত আছি এবং বর্তমানে আরবিট্রেশন ও এসএমই স্ট্যান্ডিং কমিটির সদস্য হিসেবে কাজ করছি। 2025 এবং 27 মেয়াদে বিজিএমইএতে নির্বাচিত হলে উদ্যোক্তা শ্রমিক সুসম্পর্ক, এসএমই খাতের সক্ষমতা বৃদ্ধি ও মালিকদের ব্যাংকিং সমস্যার কার্যকর সমাধানে সক্রিয়ভাবে কাজ করব ইনশাআল্লাহ। আমি সকলের কাছে সবিনয় অনুরোধ করছি, আপনারা ফোরাম প্যানেলে সকলকে নির্বাচিত করবেন এবং আমাকে কাজ করার সুযোগ করে দেবেন, এই আশাবাদ ব্যক্ত করছি।